হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনার কি চুল পড়ার সমস্যা হচ্ছে, অতিরিক্ত পরিমাণে কি হেয়ার ফল হচ্ছে, বা আপনি হেয়ার রিগ্রোথ করতে চাইছেন হচ্ছে না, বা চুল বাড়ছে না, চুল অসুবিধা হচ্ছে, সিল্কি হয়ে যাচ্ছে, চুল অনেকটা বেশি কার্লি হয়ে যাচ্ছে, এই ধরনের সমস্যা যদি হয়ে থাকে তো আজকের এই ভিডিওটি আপনার জন্য। কারণ আজকের এই ভিডিওটি একটি বিশেষ অয়েল সম্পর্কে ইনফরমেশান আজকের আমি আপনাদের দিতে চলেছি, যে অয়েলটির নাম হচ্ছে veganic oil. তো এই veganic oil সম্পর্কে পুরোপুরি জানবো যে অয়েলটি কেমন, কিভাবে ব্যবহার করবেন, কোথায় পাবেন, মূল্য কত, বা ফেক না অরিজিনাল, সবথেকে মেইন যে প্রশ্নটা সেটি কিন্তু বিস্তারিতভাবে বলবো। তো সর্বপ্রথম এই অয়েলটির দাম সম্পর্কে জেনে নেই। অয়েলটির দাম হচ্ছে $43 এবং ভারতীয় টাকায় যেটি হবে ৩,৫০০ টাকা। ৩,৫০০ টাকা একটুমাত্র অয়েল। এবং এর যদি আমরা ইনগ্রিডিয়েন্টস ব্রেকডাউন করি তো এর মধ্যে আমরা পাবো baobab oil, avocado oil, rosemary oil, তাছাড়াও এর মধ্যে castor oil, coconut oil, olive oil, এই সমস্ত কফি অয়েল, এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসের স্টাক্সের মধ্যে ব্যবহার করা হয়েছে, যার মাধ্যমে এই veganic অয়েলটাকে তৈরি করা হয়েছে। তো এবারে চলে আসি, এই veganic oil যদি আমরা ব্যবহার করি প্রতিনিয়ত তাহলে আমাদের চুলের মধ্যে কী চেঞ্জেস আসবে। সর্বপ্রথম যাদের হেয়ার ফল হচ্ছে অতিরিক্ত পরিমাণে, সেই হেয়ার ফলটা কমবে। আপনার যে স্কাল্প আছে, স্কাল্পে ব্লাড সার্কুলেশনটা বাড়বে। যখন আপনি তেলটি ব্যবহার করবেন, একটু ভালোভাবে মাসাজ করলে আপনার কিন্তু এখানে ব্লাড সার্কুলেশনটা বেড়ে যাবে, যার কারণে আপনার প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় কিন্তু অক্সিজেন পৌঁছে যাবে, আর অক্সিজেনের মাধ্যমে নিউট্রিশনগুলো পৌঁছে যাবে, যার কারণে চুল পড়া অনেকটাই বন্ধ হয়ে যাবে। তাছাড়াও স্কাল্পে হাইড্রেশনটা মেনটেন থাকবে, চুলের গোড়া রুক্ষ শুষ্ক হয়ে যাবে না। তার সাথে সাথেও কিন্তু স্কাল্পে যদি কোনো ধরনের সমস্যা থাকে, ইচিং, রেডনেস বা খুশকির সমস্যা, সেই সমস্যাগুলো কিন্তু সমাধান হয়ে যাবে। তাছাড়াও যাদের চুল বেশিরভাগ ফ্রিজি হয়ে যাচ্ছে বা অনেকটা বেশি কার্লি হেয়ার হয়ে যাচ্ছে, ড্যামেজ হেয়ার হয়ে যাচ্ছে, তো তারাও কিন্তু অয়েলটি ব্যবহার করতে পারেন, ফল পাবেন বা রেজাল্ট পাবেন। এবং যাদের চুল অনেকটা বেশি ঝরে পড়ে গিয়েছে অলরেডি এবং হেয়ার রিগ্রোথ করতে চান, এক্ষেত্রেও কিন্তু আপনাকে অনেক বেশি সাহায্য করবে, কারণ এর দামটাও অনেক, সেটাও কিন্তু দেখতে হবে, ৩,৫০০ টাকা ভারতীয় টাকায়। তো এবারে প্রবলেমটা কোথায়? আসলে আমরা যখনই কোনো জিনিস কিনি সবসময় দুটো সাইট থেকে বেশিরভাগ পরিমাণে মানুষ জিনিস কিনে থাকে বা বাই করে থাকে। একটা হচ্ছে ফ্লিপকার্ট, এক হচ্ছে অ্যামাজন। আর এই অয়েলটি ফ্লিপকার্ট বা অ্যামাজনে উপলব্ধ নেই অরিজিনালটি, কিন্তু প্রচুর পরিমাণে অয়েলটি পাওয়া যাবে ফ্লিপকার্ট বা অ্যামাজনে। আপনি দেখবেন 100 টাকায়, 200 টাকায়, 150 টাকার মধ্যে কিন্তু অয়েলটি আপনি পেয়ে যাবেন, যেখানে এর অরিজিনাল মূল্য হচ্ছে ৩,৫০০ টাকা বা $43। সেখানে কিন্তু আপনি ফ্লিপকার্ট বা অ্যামাজনে 100-200 টাকার মধ্যে ইজিলি অয়েলটি কিন্তু পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে যদি ওই অয়েলটি ব্যবহার করেন আর এবং ওই অয়েলটির উপর আপনি যদি এক্সপেকটেশান রাখেন যে এটি থেকে আপনি ওই সমস্ত উপকারিতাগুলি পাবেন যেগুলো আমি বলেছি বা যেগুলি অয়েল থেকে সত্যিই দিয়ে থাকে, তো আসলেই পাবেন না। এক্ষেত্রে উল্টো হতে পারেন, আপনার হেয়ার ফল আরও বেড়ে যেতে পারে, কারণ এর মধ্যে আসলেই কী জিনিস দিয়েছে যা লেবেলের সাথে কখনোই এর গায়ে যে লেবেল থাকবে সেই লেবেলের সাথে মিল থাকবে না। কি অয়েল দিয়েছে, যারা দিয়েছে তারাই একমাত্র জানে, কারণ এটা পুরোপুরি ফেক হবে। তো যদি অয়েলটি বাই করতে চান অবশ্যই এর ওয়েবসাইট থেকে বাই করবেন, veganic হেয়ারের ওয়েবসাইট থেকে অবশ্যই বাই করবেন, আদারওয়াইজ অন্য কোনো জায়গাতে বাই করবেন না। এবার চলে আসি এর ব্যবহারের নিয়ম, কিভাবে ব্যবহার করবেন। সিম্পলি রাতে শোবার আগে অল্প করে অয়েল নিয়ে নেবেন হাতে, নিয়ে পুরো মাথাটাকে ভালোভাবে মাসাজ করবেন। আমি প্রথমেই বলেছি ব্লাড সার্কুলেশনটা ভালোভাবে স্ক্যাল্পে হওয়া দরকার, যার কারণে অক্সিজেন পৌঁছাবে আর অক্সিজেনের মাধ্যমে নিউট্রিশনগুলো পৌঁছে যাবে, চুল হবে শক্ত এবং মজবুত।
রাত্রে ব্যবহার করুন, সকালে সিম্পলি যে কোনো শ্যাম্পু দিয়ে আপনার ফেভারিট যে শ্যাম্পুটি আপনি ব্যবহার করছেন সেটি দিয়ে ওয়াশ করে নিন। সপ্তাহে এইভাবে 2 থেকে 3 বার করুন, দেখবেন আপনার চুল পড়া আগের থেকে অনেক বেশি কমে গেছে, যদি আপনি অরিজিনালটি বাই করতে পারেন। তো বন্ধুরা, আমি তাদেরকে বলবো যারা চুলের জন্য এক্সপেন্সিভ জিনিস কিনে থাকেন বা চুলের জন্য খরচ করতে চান বা হেয়ারকে আরও বেশি মজবুত করতে চান, তারা কিন্তু অয়েলটা সিম্পলি ব্যবহার করতে পারেন। তবে ফেক নয়, অ্যামাজন ফ্লিপকার্ট থেকে ব্যবহার করে এর উপকারিতার আশা করবেন না। তো আজকের এই ভিডিওটি এখানে শেষ করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন।